আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম টেকপ্রো নামে তাদের এই বিশাল বড় ইউজড ল্যাপটপ শোরুম। বাইরে কিন্তু নিজেরাই ইম্পোর্ট করে, চেষ্টা করে কম বাজেটের ভিতরে রিজনেবল প্রাইস। যারা কিনা চাচ্ছেন আসলে ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করতে, অনেকে অফিস ওয়ার্ক করতে, চাইলে আপনারা সরাসরি দোকানে ভিজিট করতে পারেন, এসে দেখে শুনে আপনারা নিতে পারেন। চাইলে ঘরে বসে আপনারা 64টি জেলায় বাংলাদেশের দেশ এবং বিদেশ যে কোনো থেকে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আজকে কিন্তু আমরা এই ল্যাপটপের সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো, না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকে কিন্তু আমাদেরকে সহযোগিতা করবেন এই শপের একজন বিশ্বস্ত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, ধন্যবাদ। আপনাদের সব লোকেশনটা একটু জানবো ভাই।
মিরপুর 10 FS square, লিফটের 7, 7 লিফটের 7, 701 নম্বর শপ, টেকপ্রো।
তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে পছন্দের ল্যাপটপটি এখনই সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ধন্যবাদ। আবার তো চলে আসলাম আপনাদের শপে। আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
আজকে শুরু করবো ভাই সবচেয়ে দামি ল্যাপটপ দিয়ে, শুরুতেই শুরু করতেছি।
ভাই শুরুতে বলতে চাচ্ছি যে আজকে কিন্তু ধামাকা অফার দিতে হবে, স্পেশাল ডিসকাউন্ট যেটাকে বলা চলে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
জি ভাই, স্পেশালি আজকে ডিসকাউন্ট দিব আমরা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব আপনার জন্য।
তো জি, তো ভিউয়ার যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলের নাম বলবেন, তাদের জন্য কিন্তু বিশেষ মূল্য ছাড়।
আজকের প্রথমে ল্যাপটপটা দেখাচ্ছি Lenovo L13 দিয়ে,
Lenovo L13,
Core i5 10 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM দিয়ে, 256 GB SSD দিয়ে
এগুলো দিয়ে কি গ্রাফিক্স, অফিসিয়াল ওয়ার্ক যে কোনো কাজ করা যাবে ইজিলি।
সকল ধরনের কাজ করতে পারবেন।
ফ্রিল্যান্সিং অনেকে আছে কিন্তু ঘরে বসে ইনকাম করার জন্য যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চান তারাও তো নিতে পারবে।
জি ভাই, সকল প্রকারের কাজ করতে পারবে Core i5 10 দিয়ে, ফুল ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন। আমরা যদি একটু পেছনের দিকটা একটু দেখাই, জি একেবারে ফ্রেশ কন্ডিশন। ওয়াও, অসাধারণ, অস্থির একটা ল্যাপটপ। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস ভাই 43,000 টাকা।
মাত্র 43,000। ভাই একটু ডিসকাউন্ট করেন।
আচ্ছা ভাই, আপনার জন্য ডিসকাউন্ট করে দিলাম মাত্র 41,000 টাকা।
মাত্র 41,000 টাকা। 43,000 টাকার ল্যাপটপ 2,000 টাকার ডিসকাউন্টে 41,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। Core i5, অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের কাছ থেকে আপনারা এক্ষুনি সংগ্রহ করতে পারবেন। Next
Next HP laptop, HP 840 G6,
840 G6,
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে,
256 GB SSD,
মাত্র 31,000 টাকা দিয়ে।
মাত্র 31,000।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন,
অত্যন্ত চমৎকার ভাই, একেবারেই ফ্রেশ কন্ডিশন, সিলভারের ভিতরে অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ, অসাধারণ ভাই, অস্থির একটা কালেকশন। লুকটা কিন্তু সেরকম, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। ওয়াও, অসাধারণ। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
31,000 টাকা।
31,000 টাকা। ডিসকাউন্ট কি থাকবে না থাকবে না সেটা বলেন ভাই।
এইটাতে ভাই ডিসকাউন্ট থাকবে।
ভাই ডিসকাউন্ট দিতে হবে ভাই।
জি ভাই, এটাতেও ডিসকাউন্ট থাকবে। এটাতে যদি আপনার ভিডিও দেখে আসে মাত্র 30,000 টাকা দিয়ে দিব।
30,000 টাকা। ভিউয়ার যারা আমাদের চ্যানেলের নাম বলবেন তাদের জন্য কিন্তু 30,000 টাকা বিশেষ মূল্য ছাড়।
আরেকটি ল্যাপটপ নিয়ে আসলাম ডেলের, ডেল 7400, i5 8 জেনের, 8 16 GB RAM, 256 GB SSD দিয়ে, টাচ ডিসপ্লে সহ।
টাচ ডিসপ্লে সহ, টাচ ডিসপ্লে, ওয়াও অসাধারণ, একেবারে স্লিমের ভিতরে ডেল, স্লিমের ভিতরে একেবারে ডেল ভাই, অত্যন্ত অস্থির একটা কালেকশন, একেবারে ফ্রেশ।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস ভাই 31,000 টাকা।
31। একটু কমান ভাই,
ভাই এইটা যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে ভাই তাদের সকলের জন্য মাত্র 29,000 টাকা।
ভাই একটু কমান। 29। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ কিন্তু মূল্য ছাড়। নেক্সট,
এইচপির আরও একটি ল্যাপটপ নিয়ে আসলাম, এইচপির 440 G5, Core i5 8 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা। এটা একটু কমান না, সুযোগ নাই।
আচ্ছা ভাই, আপনার জন্য আরো কমাই দিলাম, এটা মাত্র 27,000 টাকা।
27,000। ভাই আপনি জানেন আসলে ভিউয়ার্সরা কষ্ট করে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে, তাদের জন্য তো কিছু না কিছু ডিসকাউন্ট করতে হবে ভাই।
হ্যাঁ,
তারপর
তারপর ডেলের আরো একটি ল্যাপটপ নিয়ে আসলাম, del 7490, Core i5 8 generation,
7490, Core i5 8 generation,
8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনি আমাদের কাছ থেকে মাত্র পাচ্ছেন 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। ওয়াও অস্থির। ডিসকাউন্ট কি থাকছে?
জি ভাই, এটাতেও ডিসকাউন্ট থাকছে।
জি ভাই একটু ডিসকাউন্ট করেন।
এটাতেও ভাই 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, নেন ভাই 26,000 টাকা মাত্র।
1000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ডেল ব্র্যান্ডের স্লিমের ভিতরে আর কি, যারা কিনা চাচ্ছেন আসলে একটু ট্রাভেলিং এর ভিতরে। তারপর
তারপর ভাই লেনোভোর আরও একটি ল্যাপটপ নিয়ে আসলাম, T470, Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
T470, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস ভাই 23,000 টাকা, 23,000।
30,000, 23,000, 23। একটু কমান
আচ্ছা ভাই, আপনার সকল ল্যাপটপের যে ডিসকাউন্ট দিচ্ছে এটা দিয়ে দিন।
জি, একটু ডিসকাউন্ট করেন ভাই, আপনি বাড়াই বললে তো হবে না, কারণ একটু 21।
এটা ভাই 21,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
ওয়াও অস্থির অস্থির ভাই। একটু কম বাজেটের ভিতরে নাই আপনাদের এখানে?
হ্যাঁ ভাই, কম বাজেটেরটাও দেখাইতেছি।
মানে সবার কাছে তো আর আসলে বাজেট বেশি থাকে না, তো সেই ক্ষেত্রে যদি একটু কম বাজেটের ভিতরে,
এই যে ভাই কম বাজেটের ভিতরেই দেখাইতেছি, স্লিমের ভিতরে আবার 3190 2 in 1 laptop।
মানে স্লিমের ভিতরে, মানে মিনি ল্যাপটপ যেটা একেবারে অত্যন্ত চমৎকার 2 in 1। ও এটা ট্যাব ইউজ করা যাবে, অস্থির।
হ্যাঁ, ট্যাবের মতো ইউজ করতে পারেন, টাচ ডিসপ্লে সহ। এটা 3190 2 in 1, dual core 9 জেনারেশনের ল্যাপটপ, মাত্র 17,000 টাকায়।
G নেক্সট,
আর একটি ল্যাপটপ নিয়ে আসলাম, এটা আরো কমের ভিতরে, 3190 ডেলের ডুয়েল কোর 9 জেনারেশনের laptop, 8 GB RAM, হ্যাঁ 8 জিবি র্যাম, 128 জিবি SSD.
dual core 9, dual core 9, 8 GB RAM, বলেন কি অস্থির। ছোট ল্যাপটপ 8 GB RAM, মানে ওই যে কয় যে ছোট মরিচের ঝাল বেশি,
এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, ডাটা এন্ট্রি, গ্রাফিক্সের কাজ, যে কোনো কাজ করতে পারবেন।
মানে যে কোনো কাজ ইজিলি ট্রাভেলিং করে, অনেক সময় দেখা যাচ্ছে বেড়াতে যাচ্ছে, ট্রাভেলিংয়ে নিতে পারবে, ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস পাই মাত্র 15,500 টাকা।
একটু কমানো যাবে?
এটা ভাই যান আপনার জন্য 15,000 টাকা মাত্র।
15,000 টাকা। অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ 15,000 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। এটা হচ্ছে কিন্তু টেক প্রো, মিরপুর 10 নম্বর গোল চক্করের পাশেই। তারপরে ভাইয়া
লেনোভোর আরো একটি ল্যাপটপ নিয়ে আসলাম, T490S,
T490S
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা। বলেন কি ভাই, একটু কমান না ভাই, আপনি বাড়াই চাইলে বেশি বললে তো আর হবে না ভাই, একটু কমান।
আচ্ছা ভাই, এটা সেও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 30,000 টাকায়।
i5 1000 টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র 30,000 টাকা দিয়ে আপনারা অত্যন্ত একটি চমৎকার লেনোভো ব্র্যান্ডের পেয়ে যাবেন। একেবারে ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ। পেছনের সাইডটা যদি আমরা একটু দেখি, জি একেবারে অত্যন্ত চমৎকার,
এইচপির আরো একটি ল্যাপটপ নিয়ে আসলাম ছোট সাইজের ভিতরে 3, এটা হলো 11E G6, 2 in 1 laptop, 8 GB RAM, 256 GB SSD, Core i3 10 জেনারেশনের ল্যাপটপ, মাত্র 28,000 টাকা।
ছোট সাইজের ভিতরে 11E G6 2 in 1 মাত্র 28,000 টাকা। ওয়াও, অসাধারণ, অসাধারণ ভাই। একটু ডিসকাউন্ট করা যাবে? একটু কমান ভাই, একটু কমান ভাই,
এটাতেও ভাই ডিসকাউন্ট করে দিলাম ভাই, এটাতেও ডিসকাউন্ট হিসেবে ভাই 26,000 টাকা।
মাত্র 26,000। ওয়াও, অসাধারণ। তো ভিউয়ার্স, আপনাদের হাতে যদি সময় সুযোগ থাকে তাহলে কিন্তু আপনারা এই ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন। আর চাইলে আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারবেন।
Lenovo X1 Carbon, যারা X1 Carbon series পছন্দ করেন কিন্তু ল্যাপটপ পাইতেছেন না মার্কেটে, আমাদের কাছে আছে Core i5 8 generation দিয়ে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে
8 GB 256
মাত্র 37,000 টাকা।
মাত্র 37,000। একটু কমান ভাই, একটু কমান, একটু কমান ভাই,
আচ্ছা ভাই, এটাতেও একটু কমায় দিলাম ভাই, এটাতেও মাত্র 36,000 টাকা।
মাত্র 36, 36।
হ্যাঁ,
নেক্সট
Dell 7400, যেটা একটু আগে দেখাইছিলাম, এটারই মেটাল বডি, এটা Core i5 8 generation দিয়ে, 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,
এইটাতেও ভাই আপনার জন্য ডিসকাউন্ট করে দিলাম মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। নেক্সট
এইচপির বড় ডিসপ্লে যারা চাইতেছেন, হ্যাঁ,
মানে একটু বড় ডিসপ্লে যারা চাচ্ছেন, আসলে অনেকে আছে হয়তো 14 নেবে না, তারা হয়তো একটু বড় 15.6।
15.6 ইঞ্চি ডিসপ্লে, কোর i5 এর 6 জেনারেশন দিয়ে, 8 GB RAM, 256 GB SSD.
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। একটু কমানো যায়? একটু কমান,
এটাতেও কমায় দিলাম ভাইজান, এটাতে 26,000 টাকা দিয়ে দিলাম।
26,000 টাকা। অত্যন্ত চমৎকার চমৎকার ল্যাপটপ ভাই। এই যে আপনার উপরে দেখতেছি এই যে এইচপি ব্র্যান্ডের অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ, এবারে মোস্ট পপুলার
HP 745 G6।
745 G6।
যারা গ্রাফিক্সের কাজ করতে চাইতেছেন, গ্রাফিক্স কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন, বা তারা যারা শিখতেছেন কিন্তু কোন ল্যাপটপটা ইউজ করবেন জানতেছেন না, তাদের জন্য সেরা একটি ল্যাপটপ।
জি,
এটাতে Ryzen 5 Pro processor দেওয়া আছে।
মানে
হ্যাঁ, গেমিং সিরিজ ধরতে গেলে গেমিং খেলা যাবে।
গেমিং সিরিজ, গেম খেলা যাবে।
এটাতে 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স, 2 GB dedicated graphics card সহ আছে AMD রেডিয়নের। আপনি চাই এটা এলে এটার ভিতরে আপনি গ্রাফিক্সের কাজ, গেমিং আপনি স্মুথলি করতে পারবেন। এটার প্রাইস মাত্র 35,500 টাকা।
মাত্র 35,500, একটু কমান,
এটাতে জানবে, এটার প্রাইস 34,500 টাকা দিয়ে দিলাম।
34,500। এই যে এই পাঁচটায় যদি আপনি দু একটা একটু এসআর
যারা এসআর খুঁজতেছেন, এসআর পাইতেছেন না, এসআর পছন্দ করেন, এটা আপনাদের জন্য। ইন্টেলের কোর i5 8 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 25,500 টাকা।
25,500, একটু ডিসকাউন্ট করেন,
এটাতে জানবে ডিসকাউন্ট করে দিলাম মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের কালেকশন। ভাই আরেকবার আপনাদের সব লোকেশনটা জানবো।
মিরপুর 10 FS square, লিফটের 7, 701 নম্বর শপ, টেক প্রো।
তো ভিউয়ার্স, আপনারা টেকপো মিরপুর 10 নম্বর 701 টেকপো এই শপটিতে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ।
আসলে ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে ভাইদের কাছে নিতে পারবেন। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো সময় লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।